আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের স্থানীয় সমবায় বিভাগের অধীনস্থ জাতীয় যে স্থানীয় সরকার ইনস্টিটিউট আছে, এখানে কিন্তু এটার কিন্তু অফিস সহায়ক পদের পরীক্ষা অলরেডি সময়সূচি প্রকাশ করে দিয়েছে, সকলেই জানেন। আগামী আঠারো এপ্রিল বিকাল তিনটা থেকে চারটা অবধি কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। শেরেবাংলা নগর যে সরকারি গার্লস স্কুল আছে সেখানে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে অলরেডি। এখন এখানে বিষয়বস্তুটা হলো, এখানে অফিস সহায়ক পদ রয়েছে, কিন্তু আপনারা অলরেডি অ্যাডমিট কার্ড ডাউনলোড করেছেন। এখন এই পদের জন্য একটি স্পেশাল সাজেশন রয়েছে, সেটা কিভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে, সাজেশনটা আমার কাছ থেকে কিভাবে নিতে পারবেন, সেই সকল বিষয় আমরা আলোচনা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন ইনশাল্লাহ। গুরুত্বপূর্ণ তথ্য বলি, বিষয় বলি আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন এবং পরীক্ষার হলে কী কী কাগজপত্র নিতে হবে সকল বিষয় আমরা এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। চলুন ভিডিওটা শুরু করে দেই। এখন আপনারা এখন দেখতে পাচ্ছেন এই যে অ্যাডমিট কার্ড, এরকম কিন্তু অ্যাডমিট কার্ড আপনাদেরও একটা ডাউনলোড আপনারা করছেন। এখানে পরীক্ষার ডেট অলরেডি দিয়েছে তিনটা থেকে চারটা বিকাল টাইমে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন এই পদের জন্য একটা স্পেশাল সাজেশন রয়েছে, যদি আপনাদের প্রয়োজন হয় স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, এইখানে আপনারা নক দিতে পারেন। নক দিয়ে আপনারা কিন্তু এই পদের জন্য, অফিস সহায়ক পদের জন্য, যেহেতু আজকে সারাদিন চোদ্দো তারিখ, পনেরো ষোলো সতেরো, মাঝখানে আর তিনটা দিন বাকি রয়েছে, মাঝখানে আর তিনটা দিন বাকি রয়েছে। আর সেক্ষেত্রে যাদের একটু মনে করেন প্রিপারেশন কম, তাদের তাদের জন্য কিন্তু এই সাজেশনটা আপনারা একটু নিতে পারেন। সাজেশনটা যারা নক দিবেন, আমার হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনারা সাজেশনটা নিয়ে অবশ্যই পড়তে পারবেন। এখন পরীক্ষার হলে কী কী ডকুমেন্ট বা কাগজপত্র নিয়ে আপনারা যাবেন, শুধুমাত্র অ্যাডমিট কার্ড, শুধুমাত্র অ্যাডমিট কার্ড, আর কোনো কিছুর প্রয়োজন নাই, শুধুমাত্র অ্যাডমিট কার্ড। আবারও বলে দেই ভাই, শুধুমাত্র অ্যাডমিট কার্ড, কোনো ইলেকট্রনিক ডিভাইস যেরকম আপনার হাত ঘড়ি, ক্যালকুলেটার ইত্যাদি ইত্যাদি, মোবাইল ফোন, কোনো কিছু কিন্তু আপনারা নিতে পারবেন না, শুধুমাত্র অ্যাডমিট কার্ড। প্রবেশপত্রটি ডাউনলোড করে রাখতে হবে এবং এটা দুই কপি করবেন ভাই। এখানে লিখিত এবং মৌখিক পরীক্ষার জন্য একই একই প্রবেশপত্র, আবার বলে দেই, এটা লিখিত এবং মৌখিক পরীক্ষার জন্য, লিখিত এবং মৌখিক পরীক্ষার জন্য একই অ্যাডমিট কার্ড, নতুনভাবে কোনো কিন্তু অ্যাডমিট কার্ড আপনাদের প্রদান করা হবে না। আশা করি বিষয়বস্তুটা বুঝতে পারছেন। আর যারা এখনও অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন না, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করে দেওয়ার চেষ্টা করব। আর পরীক্ষার হলে শুধু এই অ্যাডমিট কার্ড একটা কলম নিয়ে যাবেন, আর কিছু প্রয়োজন নাই। যেহেতু তিনটা পরীক্ষা, আপনারা বিকাল টাইম একটু জ্যামজট থাকে, তার কারণে আপনারা একটু সময় নিয়ে, হাতে সময় নিয়ে একটু পরীক্ষার হলে যাওয়ার চেষ্টা করবেন। আবারও বলে দেই, হাতে পর্যাপ্ত পরিমাণ সময় নিয়ে, কারণ পরীক্ষা শুরু হওয়ার পরে কিন্তু আপনাদের পরীক্ষার কেন্দ্রে কিন্তু প্রবেশ করতে দেবে না। সেই ক্ষেত্রে আপনারা যথেষ্ট পরিমাণ সময় নেবেন, সময় নিয়ে আপনারা পরীক্ষার হলে যাওয়ার চেষ্টা করবেন। আশা করি বিষয়বস্তুটা বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে।